যুক্তরাষ্ট্রে ট্রাম্পের পাল্টা শুল্ক কার্যকরের সময়সীমা বাড়ল। যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক এড়াতে আলোচনার জন্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বেঁধে দেওয়া ৯০ দিনের সময়সীমা হচ্ছে আগামী বুধবার ৯ জুলাই। এর মধ্যে কিছু দেশ যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্যিক চুক্তি করেছে। তবে বাংলাদেশ সহ বেশিরভাগ দেশের সঙ্গে এখনও আলোচনা চলছে ওয়াশিংটনের। এমন পরিস্থিতিতে পাল্টা শুল্ক কার্যকরের সময়সীমা বৃদ্ধির ঘোষণা দিয়েছে ট্রাম্প প্রশাসন। শুল্ক কার্যকরের সময়সীমা বাড়ানো হলেও ৯ জুলাইয়ের মধ্যে বেশ কিছু দেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক চুক্তি চূড়ান্ত হবে বলে আশা প্রকাশ করেছেন ট্রাম্প। আর যেসব দেশের সঙ্গে বাণিজ্যিক নিয়ে কোনো সমঝোতা হয়নি, তাদের নতুন শুল্কের পরিমাণ জানিয়ে চিঠি দেওয়া হবে। ট্রাম্পের ভাষ্য অনুযায়ী, স্থানীয় সোমবার প্রথম ধাপে এমন ১৫টি দেশকে চিঠি দেওয়ার কথা। যুক্তরাষ্ট্রের পণ্য রপ্তানি করা দেশগুলোর উপর ন্যূনতম ১০% হারে অতিরিক্ত শুল্ক আরোপ করেন ট্রাম্প। বাণিজ্যিক ঘাটতির অজুহাতে অনেকেই দেশের উপর সর্বোচ্চ ৫০% পর্যন্ত পাল্টা শুল্ক চাপিয়ে দেওয়া হয়। ৩৬% হারে শুল্ক এড়াতে যুক্তরাষ্ট্র থেকে আরও বেশি পণ্য কেনাসহ নানা প্রস্তাব দিয়েছেন থাইল্যান্ড। নানা জটিলতার পরও শুল্ক নিয়ে ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক আলোচনার অগ্রগতি হয়ে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। আজ ইউরো বাণিজ্যিক মুখপাত্র উফল গিল বলেছেন, রোববার ট্রাম্প ইউরোপীয় কমিশনের প্রধান উর্সুলা ভন ডার লিয়েনের মধ্যে ভালো আলাপ হয়েছে। এর মধ্যে দিয়েই দ্রুত একটি চুক্তিতে পৌঁছানোর আশা করা হচ্ছে।